পঞ্চম ধাপে প্রায় 16,500 শিক্ষক কর্মচারীকে ৩ মাসের বেতন একসঙ্গে দেবে সরকার। ইতিমধ্যে তাদের ৩ মাসের বেতন এবং বোনাসের জিও জারি হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। সোমবার ২৪শে মার্চ the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ তথ্য জানান Education Management Information System EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman. EMIS সেলের এ কর্মকর্তা জানান, পঞ্চম ধাপে ১৬,০০০-এর বেশি শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তারা ৩ মাসের বেতন একসঙ্গে পাবেন। ইতিমধ্যে বেতনের জিও জারি হয়েছে। এখন আইবাস সফটওয়্যারের মাধ্যমে বেতনের তথ্য হস্তান্তরের কাজ চলছে। চলতি সপ্তাহের মধ্যেই তারা ৩ মাসের বেতন এবং ঈদুল ফিতরের বোনাস পাবেন। পরবর্তী সময়ে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়েছে। ইতিমধ্যে তারা জানুয়ারি মাসের বেতনও পেয়েছেন, তবে তাদের ফেব্রুয়ারি মাসের বেতন এখনও হয়নি।